তো এখন বাসে 3:59 উঠে পড়েছি। এটা রুম, ব্যাগ প্যাকিং ফ্যাকিং সব রেডি। এবার বেরাবো হচ্ছে আমি এখন যাবো Haridwar bus stand. Haridwar bus stand থেকে বাস বা শেয়ার গাড়ি যেটাই পাবো সেটা নিয়ে বেরিয়ে যাবো হচ্ছে আমি সাগরের উদ্দেশ্যে। তো সাগর ডাইরেক্ট যাওয়া যায় না, ওখান থেকে আমাকে চামলি যেতে হবে, চামলি থেকে গোপেশ্বর, গোপেশ্বর থেকে সাগর। তো প্রথম বাসই 4:15-তে আছে। তো কালকে অগ্রিম টিকিট করিনি, যে বাসেই যাবো তার কোনো গ্যারান্টি নেই, শেয়ার গাড়ি যদি পাই শেয়ার গাড়িতেও চলে যেতে পারি। তো রেডি হয়ে নিয়েছি রুম, এখানে আবহাওয়া ঠিকই আছে। তো এই এটাতে ছিলাম, এখন বাসে 4টে, এখন বেড়াচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ড থেকে যাই পাবো তাই ধরে পৌঁছে যাবো।
बहुत कम है।
তো এখন বাসে 4:25, হরিদ্বার থেকে শেয়ার গাড়ি পেয়ে গেছি, যেটা কর্ণপ্রয়াগ পর্যন্ত যাবে। তারপরে ওখান থেকে আবার গাড়ি নিয়ে সাগর ভিলেজ পর্যন্ত যাব। তো জার্নি বিগেন। আর দু রাত্রির অপেক্ষা আজকে, আর হচ্ছে সরি দু রাত্রিও নয়, আজকে রাত্রিটাই হলেই কালকেই শুরু হবে মহাদেবের উদ্দেশ্যে আবার যাত্রা। 6:02 বাজছে, দিনের আলো ফুটে গেছে, এই পথে ওঠাও শুরু হয়ে গেছে। এই পথেই লাস্ট ইয়ার আমি বাইক রাইড করেছিলাম।
बस में अंदर सवेर में ब्रह्म तब यार
এটা লাস্ট ইয়ার।
खा ले बेकार है, कोई मतलब नहीं है। हमने समय से ना गाड़ी मिलेगा। कुर्ता घाटी, कुर्ता घाटी।
মেঘে ঢাকা রাস্তা। অক্টোবরের ফার্স্ট উইক আর এই অবস্থা রাস্তার, পুরো মেঘে ঢেকে কুয়াশায় ঢেকে আছে, সামনে কিছু দেখাই যাচ্ছে না। লাস্ট ইয়ার যখন আমি এসেছিলাম এই রাস্তায় এরকম টাইপের বাইক রাইড করে গেছি, এরকম অবস্থা ছিল না। রাস্তা একদম মেঘে আর কুয়াশায় পুরো ঢেকে দিয়েছে। ও এখন একটুখানি চা আর টি ব্রেক নিতে দাঁড়িয়েছি, যেটা আগেও বললাম ভোর 4টে নাগাদ বেরিয়েছিলাম। এখন রাস্তাতেই আছি, এখানে ভালোই ঠান্ডা লাগছে। রাস্তায় মাঝখানে এমন রাস্তা ছিল যেখানে কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, পুরো মেঘের কুয়াশা। তাই আমি একটু চা আর ম্যাগি খাওয়ার জন্য দাঁড়ানো হলো ব্রেকফাস্ট, তাহলে হলো ম্যাগি তো আচ্ছাই হতা হ্যায়। তো এই হচ্ছে ভিউ, এদিকে পুরো মেঘে ঢেকে আছে রাস্তা, এখানে ঠান্ডা তো লাগছে। আর এই আমি চা, একটা ব্ল্যাক কফি, চা তো নয়, একটা ব্ল্যাক কফি আর ম্যাগি অর্ডার করেছি। খেয়ে আবার আগে বেরোবো। I think 10টা 11টা বাজবে, 11টা 12টা। কর্ণপ্রয়াগ এখান থেকে 190 কিলোমিটার রাস্তা হরিদ্বার থেকে, ওখান থেকে আরও 40-50 কিলোমিটার পর্যন্ত হবে সাগর গ্রাম। তো এখন দেখা যাক, আশা করি দুপুরের মধ্যে পৌঁছে যাব। ব্ল্যাক কফি আর ম্যাগি, এটা খেয়ে আবার যাত্রা শুরু করব।
কি অবস্থা, হেঁটে হেঁটে যাচ্ছে অনেক কিছু, জ্যামে পড়েছে। অলরেডি 10টা বেজে গেছে, 5.5 ঘন্টা ধরে অলরেডি ট্রাভেল করছি, এখনো পৌঁছায়নি কর্ণপ্রয়াগ। কর্ণপ্রয়াগে পৌঁছানোর পর সেখান থেকে আবার গাড়ি নিয়ে গোপেশ্বর আর সাগর যেতে হবে। তার জন্য দুটো নাগাদ ট্রেন পাবো।
सबले भाइ।
গাড়ি যাত্রা হলো হরিদ্বার থেকে অ্যাপ্রক্স 5-6 ঘন্টা জার্নি করে এলাম হচ্ছে কর্ণপ্রয়াগ। এখন কর্ণপ্রয়াগ থেকে বাস নিলাম, বাসে করে এখান থেকে যাব চামোলি, চামোলি থেকে আবার চেঞ্জ করে গোপেশ্বর, গোপেশ্বর থেকে সাগর। কারণ আমি হরিদ্বার থেকে ডাইরেক্ট চামোলি কোনো গাড়ি অত সকালে পাইনি, বাস ছিল বাট একটু পরে ছাড়তো, আর বাস টাইম নেবে বলে শেয়ার গাড়িতে চলে এসেছি। তো ব্রেক জার্নি হয়ে গেল অনেকটাই। এখন বাস ছাড়ুক, দেখি কখন পৌঁছাই চামোলি। ঘন্টা 10-15 মিনিট হবে বাস জার্নি করে চলে এসেছি চামোলিতে। এখান থেকে আবার গাড়ি নিতে হবে, দিয়ে পৌঁছাতে হবে গোপেশ্বর, গোপেশ্বর থেকে আবার গাড়ি নিয়ে পৌঁছাতে হবে সাগর। এখন ব্রেক জার্নি চলছে, আশা করি দেখা যাক কতক্ষণে পৌঁছায়, বিকাল হয়ে যাবে মনে হচ্ছে পৌঁছাতে পৌঁছাতে। চামোলি থেকে যাত্রা শুরু এখন গোপেশ্বরের উদ্দেশ্যে। এখন বাজছে 12টা, এখান থেকে 10-12 কিলোমিটার চামোলি। তো চামোলি থেকে এখন গোপেশ্বরের পথে রওনা। এখান থেকে 10-12 কিলোমিটার গোপেশ্বর। এখন বাজছে 12টা মতো। I think আধা এক ঘন্টার মধ্যে গোপেশ্বর পৌঁছে যাব। তারপর ওখান থেকে আবার সাগরের জন্য রুট নিতে হবে। এখান থেকে আবার শেয়ার গাড়ি নিয়েছি গোপেশ্বর অবধি, গোপেশ্বর থেকে আবার গাড়ি নিয়ে সাগর পৌঁছাতে হবে। এই যে রাস্তাটা, এটাতে আমি আগেও এসেছি। চোপতা থেকে যখন আমি বদ্রীনাথ যাচ্ছিলাম তখন এই রাস্তা দিয়ে এসেছিলাম বাইক নিয়ে, আর এবার গাড়িতে। তো গোপেশ্বর পৌঁছে গেছি। গোপেশ্বর থেকে আবার শেয়ার গাড়ি নিয়ে এখন সাগরের উদ্দেশ্যে রওনা। গোপেশ্বর থেকে পৌঁছে গেছি রুদ্রনাথ ট্রেকিং পয়েন্ট। এটা Rudranath trekking point, JK homestay, এই হোমস্টেটা বুক আছে। আজকে এখানে স্টে করব, কালকে ওঠা শুরু করবো। কেন এখনও ওঠা যেত, কিন্তু যা রোদ আর গরম এখন নিচ্ছে না, কালকে ভোরে ওঠাই শুরু করবো। এখন হোমস্টেতে ঢুকি। ফাইনালি সাগরগ্রামে পৌঁছে গিয়েছি। এটা আমাদের হোমস্টে নিয়েছি, J&K homestay. এখানে সুন্দর মহাদেবের আর্ট চলছে। আর এটা আমার হোমস্টে রুম, সুন্দর বাথরুম, গিজার।
বেরিয়েই সামনে সুন্দর ভিউ, পাহাড় কা নাজারা, এদিকে পাহাড়ই পাহাড়। তো এখন বাসে একটা, এত তাড়াতাড়ি পৌঁছে যাবো ভাবিনি, তো একটার মধ্যে পৌঁছে গেছি। কালকে সকালে ট্রেক চালু করবো, এখন আর করবো না। এখানে ওয়েদার আপাতত ঠান্ডা, রাতে আরও বেশি ঠান্ডা পড়বে বলছে, তো সকালে শুরু করবো। এরকম একটা হোমস্টে অনেকদিন ধরেই খুঁজছিল যে দরজা খুলবে আর সামনেই পাহাড় দেখতে পারবো, তো দরজা খুলেই সামনে পাহাড়। আর বাকি ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর দেখা যাচ্ছে। এটা হচ্ছে হোমস্টে, J&K homestay, 107 নম্বর রুমটা আমার সবচেয়ে সুন্দর। এই যে সামনেই লেবু গাছ, এখানে লেবু ধরে আছে। আর এখানে অনেকগুলো ফুল গাছ আছে, চন্দ্রমুখী হবে। আর সবচেয়ে ভালো এখানে ভুট্টা গাছ আছে, এই যে ভুট্টা গাছে ভুট্টাও ধরে আছে, এই যে ভুট্টা ধরে আছে, সুন্দর। আর এখানে গোয়াল ঘরও সুন্দর, পাথর দিয়ে তৈরি গোয়াল ঘর। এই যে ভুট্টা, এই যে পাহাড়, এই পাহাড়ে উঠতে হবে কালকে, চড়াই করতে হবে এই পাহাড়ে, তার জন্য রেডি হতে হবে। এখন খেতে হবে, হাঁপিয়ে গেছি ওঠানামা করতে করতে। একটু পরে নিচে একটা শিব মন্দির আছে, ওখানটা করে যাবো। Hello 1 2 3 4 hello. So homestay থেকে এখানে একটা কালী মন্দির আছে এবং শিব মন্দিরও সমেত, তো সেই শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এই যে মন্দিরটা পাহাড়ের ঠিক মাঝখানে, আর এই যে রাস্তা, সিঁড়ি বেয়ে বেয়ে, ওই রেলিং বেয়ে বেয়ে এখানে পৌঁছাতে হবে। এই যে আমি একদম পাহাড়ের মাঝখানে হোমস্টে, এবং পাহাড়ের মাঝখানে হচ্ছে এই রুমটা পেয়েছি। মানে এখান থেকে কালকে তো রুদ্রনাথ উঠবো, তার আগে সামনে যে মন্দিরটা আছে সেই মন্দিরটা দেখতে যাচ্ছি। এই যে মন্দির, অনেকটা ট্রেক করে যেতে হবে, সিঁড়ি নেমে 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 নেমে। চারিদিকে সুন্দর এরকম করে কালারফুল পতাকা দেওয়া আছে।
অনেকগুলো সিঁড়ি চড়াই উতার করে পৌঁছাতে হবে এই মন্দিরে। তো ফাইনালি অনেক সিঁড়ি উতার চড়াই করে সুন্দর পাহাড়ি দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে গেছি মন্দিরে। এখানে শিব মন্দির এবং মাতা মন্দিরও নবরাত্রি চলছে বলে সুন্দর করে সাজিয়েছে। সন্ধ্যা আরতি দেখার ইচ্ছা আছে, এখন জানি না সন্ধ্যা আরতি টাইম হয়ে গেছে কি হবে, হোপসো যেন দেখতে পাই। আগে ये माता का मंदिर। সন্ধ্যা আরতি 7টা 8টার সময় হবে বলছে। চারদিকে পাহাড় ঘেরা, তার মধ্যে উপরে যাওয়ার আগে নিচে শিবজির দর্শন হয়ে গেছে। রাম মন্দির, শিব মন্দির, নন্দিজি বসে আছে এখানে। এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ। সন্ধ্যা আরতি এখানটা করে হবে বলে 7টা 8টার দিকে, সুতরাং কাজ তো কিছু নেই, 7টার সময় হলে আরতি দেখে তারপরে যাব। পুরো পাহাড় ঘেরা, পাহাড়ি ভিউ দেখাচ্ছে। এখানে ভোগ রান্না চলছে, ছোট সময় চুলাতে কাঠের আগুনে ভোগ রান্না চলছে। মন্দির কম্পাউন্ড।
তো এখন বাজছে 6:20। এই হচ্ছে ওয়েদার। ওপরে পুরো মেঘে আকৃতি হয়ে আছে নানা রকম, পুরো ওপরে আলো আর নিচে এরকম অন্ধকারই অন্ধকার। এই হচ্ছে পাহাড়ের ভিউ। এই যে ওপরটা সুন্দর, মানে যতটা ক্যামেরায় লাগছে তার থেকেও আরও ভালো চোখে লাগছে, এক আলাদাই ভিউ।
ओम भूर्भुवस्सुः गंगादि सप्तऋतौ यागच्छ यातिष्ठ सुप्रतिष्ठा वरदा भव पाद्योपाद्यं गन्धक्षतं पादपुष्पं समर्पयामि। हस्तं पुष्पं गृहीत्वा ओम गंगा सिंधु सरस्वती यमुना गोदावरी नर्मदा कावेरी सरयू महेंद्र तनया चर्मवती वैदिकां क्षिप्रां वेगमती महासुरनदी ख्याता जया गंडकी पूर्णा पूर्णजले समुद्रसहिता कुर्वन्ति मंगलम। ओम गंगादि सप्तसरतेभ्यो नमो। मंत्रपुष्पांजलिं समर्पयामि। सर्वात्मयि घंटाय नमो। पापाद्योपाद्यं गन्धक्षतं पादपुष्पं समर्पयामि। आगमार्थं च देवानां निगमार्थं च रक्षसां सर्वभूतहितार्थाय घण्टानादं करोम्यहम्। इति घण्टा वायित्वा वाम पार्श्वे स्थापित। ओम पांचजन्याय पावनाय च धीमहि तन्नो शङ्ख प्रचोदयात्। ओम भूर्भुवस्सुः शङ्ख देवताभ्यो नमः। पाद्योपाद्यं गन्धक्षतं पत्रपुष्पं समर्पयामि। ओम यस्य नादेन दैत्यानां बलहानिर्जायत देवानां भगवते तेजो यात धर्मस्य संख्या। ओम शङ्ख देवताभ्यो नमो नमः। ओम रात्रि चंद्रमसि ध्रुवमंडलाय नमः। ओम स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः।
তো এই মন্দিরে সন্ধ্যা আরতি দেখার পর এখন এরকম প্রসাদ ভোগ দিয়েছে, ডাল, সামই, রুটি, নিচে পাঁপড় আছে আর তরকারি। এটা এখন খাওয়া দাওয়া চলছে। প্রসাদ এখানকার এটা মন্দির প্রাঙ্গণ, সব খেতে বসেছে। খাওয়া দাওয়া করে তারপরে উপরের হোমস্টেতে যাব। তো এখন বাজছে 9:14। মন্দির থেকে সন্ধ্যা আরতি দেখে খাওয়া দাওয়া করে এখন এই যে অন্ধকারের মধ্যে হোমস্টের দিকে যাওয়ার রাস্তা শুরু হয়ে। বহুত ঠান্ডা এখানে, যখন এসেছিলাম হাফ হাতা গেঞ্জি পরে, ঠান্ডা দিচ্ছে যে কেঁপে যাচ্ছি। এই রাস্তা মাঝে মাঝে আলো, ওই উপরে উঠতে হবে। বাকি হোমস্টেতে পৌঁছে দেখা হবে। আরতি দেখা হলো, এখানে ভোগ প্রসাদ খাওয়া হয়েছে, এবার উপরে।